ভাদ্র মাসের শেষ, আকাশে অসংখ্য তারার সমাহার, যা গুণে শেষ করা যায় না। হালকা ঠান্ডা বাতাসে ভেসে আসে কচুরিপানার গন্ধ। মল্লিকপুর গ্রামের উপর চাঁদের আলো ছড়িয়েছে এক রূপালী নীরবতা।
রাত তখন প্রায় দশটা। একটি বিয়ের নিমন্ত্রণ সেরে মোহন ফিরছে একা। পথে কুকুরের ডাকে তার বুকটা হুহু করে উঠল। গ্রামের রাস্তা নির্জন, দুপাশে ঝোপঝাড়, তার ফাঁকে অন্ধকার যেন জীবন্ত। পথের ধারে তালপুকুরটা একেবারে নিথর, কিন্তু যেন দাঁত খিঁচিয়ে তাকিয়ে আছে ওর দিকে।
পুকুরের কাছাকাছি আসতেই মোহনের গতি কমে গেল। চারিদিক নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার ডাক ছাড়া কিচ্ছু শোনা যাচ্ছে না। ঠিক তখনই একটা অদ্ভুত ছটপটানি শব্দ বাতাসে ভেসে এলো। গাছের পাতাগুলো কেমন কেঁপে উঠল, আর একটা কাঁপুনি যেন মোহনের বুকের ভেতর নেমে এলো। সে চমকে ঘুরে তাকাল, কিন্তু চাঁদের আলো ছাড়া আর কিচ্ছু দেখা গেল না। সে মনে একটু সাহস নিয়ে আবার হাঁটার চেষ্টা করল। সেই মুহূর্তে আবার সেই শব্দ, এবার আরও স্পষ্ট, আরও কাছে, যেন কেউ ধীরে ধীরে তার পিছু নিচ্ছে, নিঃশ্বাস ফেলছে কানের পাশে। মোহনের গলা শুকিয়ে এলো, মুখে বিন্দু বিন্দু ঘাম জমল। সে ভয়ে ভয়ে পুকুরের অন্য পাড়ে তাকাতেই চোখ স্থির হয়ে গেল। পুকুরের ওপারের ঘন জঙ্গল যেন কেঁপে উঠল। ঝোপের ফাঁক দিয়ে ভেসে উঠল এক অস্পষ্ট ছায়া। ধীরে ধীরে সেই ছায়া আকার নিতে লাগল, যেন অন্ধকারের গর্ভ থেকে উঠে আসছে এক দানবীয় নারী মূর্তি। সেই মূর্তি একটা কালো অবয়ব ছাড়া আর কিচ্ছু না, কিন্তু চোখগুলি স্পষ্ট লাল অগ্নিশিখার মতো। তার দাঁতগুলো অস্বাভাবিক বড়, ধারালো, যেন একবার ছোঁয়ালেই মাংস ছিঁড়ে ফেলবে। মোহনের শরীর ঠান্ডা হয়ে গেল, পা দুটো যেন মাটিতে গেঁথে গেছে। সে কিছু বলতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। শুধু শুনতে পেল নিজের বুকের ধুকপুকানি আর সেই দানবীয় মূর্তির ধীরে ধীরে তার দিকেই এগিয়ে আসার শব্দ।
মল্লিকপুর গ্রামে কয়েকদিন ধরেই এক অদ্ভুত অস্বাভাবিক পরিবেশ সৃষ্টি হয়েছে। সন্ধ্যা নামলেই চারদিক যেন ভারী হয়ে আসে। কুকুরগুলো হঠাৎ চেঁচিয়ে ওঠে আর মানুষজন দরজা জানালা বন্ধ করে বসে থাকে নিঃশব্দে। প্রতিদিন ভোরবেলায় শোনা যায় কোনো না কোনো বাড়িতে শোকের আর্তনাদ। গ্রামের মানুষ একে একে মারা যাচ্ছে, প্রতিদিনই কেউ না কেউ। মৃত্যুর ধরনও একরকম। মৃতদের চোখ বিস্ফারিত, মুখে তীব্র আতঙ্কের ছাপ আর গলায় গভীর লাল দাগ, যেন কেউ শক্ত হাতে চেপে ধরেছিল।
আমাদের কি হলো গো?
প্রথমে সবাই ভেবেছিল এটা কাকতালীয় ঘটনা, হয়তো অসুখ, হয়তো অভিশাপ। কিন্তু যখন তিন দিনের মাথায় একসঙ্গে দুই যুবকের দেহ পাওয়া গেল তালপুকুরের ধারে, তখন গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল ভয় আর সন্দেহের কাঁপুনি। বিষয়টা এমন ব্যাপক আকার ধারণ করল যে সেটা নিয়ে গ্রামের মোড়লও ভাবতে বাধ্য হল।
বুঝলে নরেন, আর এক মুহূর্ত দেরি করা ঠিক হবে না। এক্ষুনি কালীচরণ তান্ত্রিককে খবর দাও। সেই একমাত্র পারবে এই অশুভ শক্তির হাত থেকে আমাদের বাঁচাতে। তুমি শুধু তাকে আমার নাম করবে, সে চলে আসবে। আর হ্যাঁ, আজ দিনের মধ্যে কালীচরণকে আনা চাই, না হলে রাতে আবার কেউ না কেউ মারা পড়বে।
ঠিক আছে মোড়ল মশাই, আমি এক্ষুনি গিয়ে কালীচরণকে খবর দিয়ে নিয়ে আসছি।
সেই তালপুকুরের কাছে আমাকে নিয়ে চলো, যেখানে দুজনের লাশ পাওয়া গেছে। ওম হ্রিং বগলাং চামুণ্ডায় নম, ওম কালিকায় নম। এখানে অশরীরী শক্তির চিহ্ন আছে, কিন্তু সে এই গাছের গোড়ায় স্থায়ীভাবে থাকে না। সে শুধু এসেছিল শিকারের জন্য।
কি ভুলভাল বকছ? সে যদি এখানে না থাকে তাহলে সে কোথায় থাকে? এবার তান্ত্রিকের মুখে ফুটে উঠল এক রহস্যময় হাসি।
আরে, এত ব্যস্ত কিসের? সব জানতে পারবে, একটু ধৈর্য ধরো।
এবার কালীচরণ তার পুটুলি থেকে একটি করে পাতিলেবু বার করে সবার হাতে দিল।
অশরীরী আত্মা এই গ্রামেই আছে। তোমাদের কারো না কারো বাড়ি সে ঘাপটি মেরে আছে। তাই এই সবুজ লেবুগুলো নিয়ে বাড়ি যাও। এগুলো সব মন্ত্রপুত লেবু। তোমরা কাল সকালে নিয়ে আসবে। যার লেবুর রং পরিবর্তন করবে, তার বাড়ি অশরীরী আত্মা লুকিয়ে আছে।
সকালবেলা গ্রামের লোকজনের মধ্যে একটা চাপা উত্তেজনা কাজ করছে, কারণ কারো লেবুর রং পরিবর্তন হয়নি। কালীচরণ একে একে সবার কাছ থেকে লেবুগুলো নিয়ে তার পুটুলিতে রাখে। তখন লোকজনের চোখে মুখে আতঙ্কের ছাপ, কিন্তু কালীচরণের চোখে মুখে দেখা যায় রহস্যময় হাসি। এবার কালীচরণ তান্ত্রিক ধীরে ধীরে তার পুটলির ভেতর থেকে বের করলেন কয়েকটি পত্রফলক। প্রতিটিতে ছটি করে টাটকা সবুজ পাতা। পাতাগুলো থেকে মৃদু গন্ধ বেরোচ্ছে, যেন কোনো অজানা শক্তি তাতে লুকিয়ে আছে।
এগুলি নিয়ে তোমরা এখন ঘরে যাও। রাতের শেষে আমরা আবার মিলব। আর হ্যাঁ, এই পত্রফলকের প্রতিটিতে আছে ছয়টি করে পাতা। রাতের মধ্যে এই পত্রফলক থেকে একটি করে পাতা ঝরে পড়বে। যার পাতা ঝরবে না, জেনে রেখো সেই ঘরেই অশরীরী আত্মা বাস করছে।
গ্রামবাসীদের মুখে তখন ভয় আর কৌতূহলের ছাপ। কালীচরণের চোখে আবার ফুটে উঠল সেই রহস্যময় হাসি। পরদিন সকাল হতেই মল্লিকপুর গ্রামে শুরু হল হুড়োহুড়ি। লোকজন ছুটে এলো কালীচরণ তান্ত্রিকের কাছে। সবার মুখে ভয়ের ছাপ, চোখে অনিশ্চয়তা। তাদের একটাই কথা, তান্ত্রিক মশাই, আমাদের পত্রফলক থেকে তো একটা পাতাও খসেনি, তাহলে কি আমাদের ঘরেই অশরীরী আত্মা আছে? কালীচরণ স্থির দৃষ্টিতে একে একে সবার হাত থেকে পত্রফলকগুলো নিতে লাগলেন। তার মুখে কোনো ভাব নেই, শুধু গভীর মনোযোগ। একটার পর একটা পত্রফলক দেখলেন, সবগুলোর ছটি পাতা অক্ষত।
শেষে তিনি মোহনের হাত থেকে পত্রফলকটি নিলেন। মুহূর্তেই তার চোখে বিদ্যুতের মতো এক ঝলক জ্বলে উঠল। পাতাগুলো স্পর্শ করতেই মুখে ফুটে উঠল এক রহস্যময় হাসি। তারপর হঠাৎ করেই তিনি হো হো করে অট্ট হাসি দিয়ে উঠলেন। সেই হাসি শুনে সকলের বুক কেঁপে উঠল। তিনি পুটলি থেকে এক মুঠো চাই ভস্য তুলে নিলেন এবং মুহূর্তের মধ্যেই সেটা ছুঁড়ে মারলেন মোহনের দিকে। চাই ভস্য গায়ে পড়তেই মোহন এক বিকট চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ল। তার দেহ কাঁপতে লাগল, চোখ লাল হয়ে উঠল, মুখ বিকৃত হয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই সে বিদ্যুৎ বেগে উঠে ছুটে গেল তাল পুকুরের দিকে। তারপর তাল গাছের গায়ে লাফ দিয়ে অস্বাভাবিক চপলতায় ওপরে উঠে গেল। এরপর গ্রামের সবাই স্তব্ধ হয়ে দেখল মোহনের শরীর ধীরে ধীরে রূপ বদলাচ্ছে। চুল লম্বা হয়ে বাতাসে উড়ছে, মুখ বিকৃত, দাঁত ধারালো, চোখ লাল জ্বলা আগুনের মতো। মুহূর্তের মধ্যেই মোহনের শরীর পরিণত হল এক ভয়ঙ্কর নারীর দানবীয় রূপে, অশরীরী শাকচুন্নি।
ছাড়ব না, তোদের কাউকে ছাড়ব না, সব একে একে মেরে ফেলব।
এরপর এক বীভৎস আচরণ শুরু করে শাকচুন্নি। সে তার লম্বা লিকলিকে জিভ বার করে চারদিকে ঘোরাতে থাকে।
শাকচুন্নি, তুই এক্ষুনি মোহনের দেহ ছেড়ে চলে যা বলছি।
যাব না, আমি যাব না।
যাবি না? তবে দেখ আমি তোকে কি করি।
এবার তান্ত্রিক কালীচরণের চোখ লাল হয়ে উঠল, মুখে ফুটে উঠল অগ্নিদীপ্ত রূপ। তিনি দ্রুত রুদ্রাক্ষের মালা হাতে নিয়ে জপ শুরু করলেন। মন্ত্রোচ্চারণের তীব্রতায় বাতাস ভারী হয়ে উঠল। হঠাৎ মালা থেকে এক উজ্জ্বল রশ্মি বেরিয়ে সরাসরি শাকচুন্নির গায়ে আঘাত করল। শাকচুন্নি যন্ত্রণায় চিৎকার করে ধীরে ধীরে নিচে নেমে এলো এবং মুহূর্তেই তার দেহ কুণ্ডলীকৃত কালো ধোঁয়ায় রূপান্তরিত হল। কালীচরণ দেরি না করে সেই ধোঁয়াটিকে পিতলের হাঁড়ির মধ্যে বন্দি করে মুখ শক্ত করে বন্ধ করে দিলেন। সব শান্ত হলে দেখা গেল মাটিতে নিথর হয়ে পড়ে আছে মোহনের পচা গলা মৃতদেহ।
মোড়লমশাই, এবার আমার যাওয়ার পালা, আমাকে বিদায় দিন।
তুমি চলে যাবে, বেশ, ঠিক আছে, কিন্তু তার আগে আমার একটা কথার উত্তর দাও। তুমি কিভাবে বুঝেছিলে মোহনের মধ্যে অশরীরী আত্মা বাস করছে?
শোনো তাহলে। প্রথম দিন আমি যে লেবু দিয়েছিলাম তা মন্ত্রপুত ছিল। সেটা মোহনের ঘরে কালচে হয়ে যায়। কিন্তু মোহনরূপী শাকচুন্নি চতুরতার সঙ্গে লেবুটি বদলে ফেলে অন্য একটি লেবু এনে দেয়। আমি সেটা টের পেলেও সরাসরি ধরা দেইনি। এছাড়া আমার সন্দেহ আরও বেড়ে গেল যখন মোহন মেজাজ হারিয়ে জানতে চাইল অশরীরী আত্মা কোথায় আছে। কিন্তু আমি পুরোপুরি নিশ্চিত হতে পরবর্তী পরীক্ষায় সবাইকে যে পত্রফলকগুলো দিলাম সেগুলো কোনো মন্ত্রপুত ছিল না। কিন্তু আমি চালাকি খেললাম, তাই মিথ্যেই ঘোষণা করলাম, যার বাড়িতে পাতা খসে পড়বে না তার বাড়িতে অশরীরী আছে। আসলে এটা ছিল সাধারণ পাতা, যা থেকে কোনোভাবেই পাতা ঝরে পড়া সম্ভব নয়। কিন্তু চালাক শাকচুন্নি ভেবে বসেছে সে ধরা পড়বে, তাই নিজের থেকেই একটি পাতা ছিঁড়ে পাঁচটি করে নিয়ে এলো। এটাই আমার সন্দেহ দূর করে দিল। আর দেরি না করে সঙ্গে সঙ্গে আমি মন্ত্রপুত ছাই ভস্ম ছুঁড়ে মারলে ওর আসল রূপ খুলে বেরিয়ে আসে।
গ্রামের সবাই তান্ত্রিক কালীচরণের উপস্থিত বুদ্ধি ও সাহস দেখে মুগ্ধ হয়ে তাকে বাহবা দিল। তার হাতেই মল্লিকপুর রক্ষা পেল ভয়ানক অশরীরীর হাত থেকে। মোড়ল শ্রদ্ধা ভরে তাকে উপযুক্ত সম্মান জানিয়ে বিদায় দিলেন। কালীচরণ শান্ত মুখে প্রণাম নিয়ে আস্তে আস্তে নিজের গন্তব্যের পথে রওনা হলেন।